আপা কি খাও?
ভাত খাই।
কি রান্না করছো আজকে?
পুঁটি মাছ আলু দিয়ে, গরিব মানুষ আর কি।
আর কিছু রান্না করো নাই?
না, ঘরে আর কিছু নেই, গরিব মানুষ, পুঁটি মাছ কিনতেই পারি না।
তোমার বোম দেখেন গরিব মানুষের ঘর দেখেছেন? আজকে এই বেলা খেয়ে নেবেন।
এবেলা খেয়ে নিব, আবার দুই তিন দিন না খেয়ে থাকতে হতে পারে।
আচ্ছা।
দুপুরে রান্না বসায় দিছি, ভাত হয়ে আসছে। তো এখানে আমি মাছও ভিজায় নিছিলাম, তো একটা ডিম সিদ্ধ দিয়েছি, ওই ডিমটা এখন ছিলে দিয়ে দিব খেতে ওদের। তো মাছ বের করছি হচ্ছে এখানে টাটকিনি মাছ আর পুঁটি মাছ মিলানো। তো ওই মাছগুলোর হচ্ছে আজকে রান্না করব। আর আজকে মুরগি রান্না করব না, বাচ্চারা জন্য মুরগি রান্না করতে করতে একদমই মুরগি আর খেতে ইচ্ছে করে না। তো ফ্রিজের থেকে মাছগুলো বের করে নিছি, ভাবলাম আজকে মাছগুলো ভালো করে ভেজে কড়কড়া করে তারপরে ঝাল ঝাল করে একটা ঝোল রান্না করব। অনেক দিন ধরে হচ্ছে তরকারি ঝোল খাওয়া হয় না, মানে মাছের ঝোল এই আর কি ভুনা বানিয়ে খাওয়া হচ্ছে বা গুঁড়া মাছ। তাই ভাবলাম মশলা একটু বেশি করে মশলা দিয়ে মাছটাকে আগে ভালো করে ভেজে নিব, তারপরে হচ্ছে আমি রান্না করব। তো এখানে টাটকিনি আর পুঁটি, আর আমি হচ্ছে টাটকিনিও চিনি না পুঁটিও চিনি না, তো লোকটাকে আমাকে হচ্ছে ঠকিয়ে দিছে, শুধু পুঁটি মাছগুলো বেশি দিছে আর কি, যা আমি পুঁটি মাছ একদমই পছন্দ করি না কাটার জন্য। তো তখন হচ্ছে প্রায় দুপুরের হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, তো এখনো রান্না হয় নাই, কারণ হচ্ছে গ্যাসের চুলায় গ্যাস উঠতেছে না এলপিতে, কেন জানি না, মানে চুলায় একটু সমস্যা করতেছে। কি আর করার, কষ্ট করে তবুও রান্না করতেছে। অনেক যেখানে রান্না করতে লাগবে দশ মিনিট, সেখানে রান্না করতে এখন লাগছে আধা ঘন্টা। মাছগুলো মশলা দিয়ে ভালো করে মেখে তারপরে নিয়ে এখন ভেজে নিব। আর এই টাটকিনি মাছটা কিন্তু মজা লাগে, আমার কাছে ভালোই লাগে। আমি কখনো খাইনি, নতুন নতুন একটু খাচ্ছি তো আমার অনেক ভালো লাগে, মানে প্রথম প্রথম খেলাম তো তাই। যাই হোক, মশলা মেখে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিলাম, তো আস্তে আস্তে ভাজা হতে থাকবে। তো জীবনে যখন সমস্যা আসে সব দিক দিয়ে একসাথে সমস্যা আসে, ঘরে বাহিরে সব দিক দিয়ে। যারা যখন আগে যেখানে কিছু হা করে একটা কথা বলতে পারতো না, এখন তারা নানান কথা শুনিয়ে যায়, কারণ হ্যাঁ তারা মনে করতেছে হয়তো। তো যাই হোক, বিপদ কেটে যাবে, কিন্তু মানুষকে কখনো আর আগের মতো ঠাঁই দেওয়া হবে না। মানে ঘরে যেমন আগে কালসাপগুলোকে ঘরে খুব যত্ন করে ঠাঁই দিয়ে সুন্দর করে যত্ন নিতেন, এখন আর এগুলোকে কেউ কাউকে ঠাঁই দেওয়া হবে না। আমার সময় যায় তারা মনে করতেছে হয়তো অনেক খারাপ, আসলে কিছুই না, ক্ষণিকের জন্য। ক্ষণিকের পরে আমি আবার ঠিকই আমি আমার মানুষের মাথা সারা আগের জায়গায় ফিরে যাব, স্ট্রোক করায় দেবো।
স্ট্রোক করায় ঠিক খাই দিয়ে।
কিন্তু তারা যেখানে আছে সেখানেই থাকবে, তারা এদের কোনো যোগ্যতা নেই, এর জন্য হয়তো মানুষের পিছনে পড়ে থাকে আর মানুষের সাথে কথা মানে লাগালাগি করে। যাই হোক, এখানে আর কিছু বলার নেই, যে যা করবে তার ফল আল্লাহ ঠিকই দিবে। তো দুনিয়াতে বেঁচে থাকতে আল্লাহকে একটাই কথা বলবো, যেন আমি এই দুনিয়াতে তাদের বিচারগুলো দেখিয়ে যেতে পারি যারা পিছনে বদনাম করে তাদের। তো আল্লাহ হচ্ছে সব কিছুরই বিচার এই দুনিয়া থেকেই করে নিবে, আর আপনাকে কোনটা দিয়ে কোন কি কিছুর বিচার নিয়ে হিসাব নিবে আপনি নিজেও জানবেন না। তো মানুষের পিছে অহেতুক মানুষের নামে বদনাম না করে আর মানুষের পিছে না লেগে থাকে, ভাই থাক না, যে যেমন থাকতেছে থাকতে থাক, কেন মানুষের পিছনে বদনাম করতে হবে আর মানুষের সাথে লেগে থাকতে হবে এই দোষ ওই দোষ। যাই হোক, তাদের জীবনে হয়তো কোনো প্যারা নাই, আর তারা হচ্ছে থাকে মানুষ কে কী করলো তা নিয়ে। তো এখানে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে।
না হোক যাও
তো এখানে আমি মাছের তেলগুলো দিয়েই আবার একটু তেল দিয়ে দিব।
যাও,
তো এইটা হচ্ছে আমি রাত্রে আলু ভেজে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, ওই তেলই। আর আমার ছেলে মেয়েদের হচ্ছে আলু তো লাগবেই, ওই তেলটাই হচ্ছে আমি রাতে রেখে দিই ঢেকে, যেন হচ্ছে সকালে ওইটা দিয়ে কিছু করে দিতে পারি, মানে রান্নাতে তো দেওয়া যায়, আলুতে তো আর কোনো মশলার পাতি দিই না, তাই আর কি।
দুধ খাইবা? আচ্ছা দুধ হলো।
তো মাছটাকে যেহেতু ঝাল ঝাল করে রান্না করব, তো বেশি করে মশলা গুঁড়া দিব আজকে, মানে একটু জিরা গুঁড়া দিলাম, জিরা ভা আলাম প্রথমে তেলে দিতে ভুলে গেছিলাম আর কি, তাই। তো তারপর একটু হলুদ দিয়ে দিব, একটু মরিচের গুঁড়ো বেশি করে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব।
নানিরা বাসায় না কেউ।
আর মরিচের গুঁড়োটি যেহেতু ভাঙানো অনেক ঝাল মরিচ, একদমই আমি বুঝি না, কম দিলেও বেশি হয়ে যায় এমন আর কি।
তুই একদিন আগ ছোট করে একদিন আগ। তুমি ঘরে একবার যত বাহানাই।
তো এখন ভালো করে হচ্ছে ই করে নিব, মিক্স করে তারপরে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে তার এখন হচ্ছে আমি সুন্দর করে দিয়ে দিব হচ্ছে এটার মধ্যে পানি, অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়া না পর্যন্ত। তো আমি এর মধ্যে একটু হচ্ছে
কি হয়েছে তোর?
তো ই দিয়ে দিছিলাম টমেটো, টমেটো দিয়ে আর কি। তো রান্নার আর ভিডিও করা হয়নি, কারণ পানি চলে গেছিলো ওইটা রাতে গোসল করতে গেছিলাম আরেক জায়গাতে, এখন
এই ছেলেটা পাগল,
ল্যাংটা ছেলেটা
চলে আসছি। ভাত খাবো, ভাত খেয়ে তারপর হচ্ছে ঘুম পাড়াবো ছেলেকে।
এমনি করে চেটকায় খাবেন, এই দেখেন সবগুলো একসাথে চেটকাবেন।
ছেলে হচ্ছে আগে ভাত খেয়েছে, ও ভাত খাবে না, ও এমনি নর্মালি ভাত খায় না মাছের তরকারি দিয়ে।
ছটকায় ছটকায় খেয়ে ফেলবেন।
আসলে এইটা এইটা খাওয়ার স্বাদ কেউ বুঝবেন না,
তো এই যে মিম আসছে ভাত খেতে, দুজনে হচ্ছে কথা বলতেছিলাম আর ভাত খাচ্ছিলাম।
এটা খাওয়ার স্বাদ
আমাদের মতো আপনারা রান্না করতে পারবেন না।
তো আমি আর মিম মজা করতেছিলাম এখানে। যাই হোক, তরকারিটা এত মজা হয়েছে, মাছের ঝোল, তা আবার নদীর মাছ। আর আপনি নদীর যে কোনো মাছই রান্না করেন না কেন, ঝোলটা কিন্তু অনেক মজা হয়।
মানুষ শুক্রবার দিন মুরগির মাংস, গরুর মাংস
আর যদি ভেজে রান্না করা হয় তাহলে আমার অনেক ভাল লাগে। আমি নর্মালি ভেজে খাই, তো হচ্ছে অনেকে আবার ছোটো মাছ ভাজা পছন্দ করে না, তাই আর কি বললাম।
খায়, আর আমরা খাই পুঁটি মাছ। আমরা বড় লোক।
তো এখানে মিম বলতেছিল হ্যাঁ তরকারিটা অনেক মজা হয়েছে, ঝাল ঝাল, মানে খেয়ে মুখে ঝাল লাগতেছিল কিন্তু খেতে অনেক ভালো লাগতেছিল।
আলুটা বড় লোক আলুটা
লেবু দিয়ে কচলিয়ে কচলিয়ে
আমি বাই কর।
বের কর, তুই বের কর, তুই বের কর।
ভাত খেয়ে নিলাম, কারণ আমার
আলু দিয়েছিলাম,
এখন প্রায় পাঁচটা বাজে, তো আমার অনেক খিদা লেগে গেছিলো।
মামা কিনবো।
আমি সকালে শুধু এক কাপ চা আর একটা বিস্কুটই খেয়েছিলাম, তবুও কেন জানি ওজন আমার বেড়েই চলছে, কমে না।
তরকারিটা মজা হয়েছে কিন্তু বহুত ঝাল।
কিছুই করার নেই। এখানে আমি আর মিম মজা করতেছিলাম, শুক্রবার দিন কেউ মাছ দিয়ে ভাত খায় নাকি বলতেছিল, তো ওরে বলতেছিলাম গরিব মানুষ, মানে মানুষ তো ভাবে আমরা অনেক গরিব, কিছুই খেতে পাই না, তার জন্য এখানে আমি আর ও মজা করতেছিলাম, মানে মানুষের কথায় আমরা আর কি। তো যাই হোক, মানে যে যা বলবে তাই ভাবে। তো এই যে আমি মোটকু,
আমি খেতে পারি না তো তার জন্য চিকন হয়ে গেছি।
তো এখানে আমি আর কথা বলতেছিলাম আর ভাত খাচ্ছিলাম।
হুম হুম বেশ, আমি খেতে পারি না দেখে, এই দেখেন, এই যে ভুলি পারছি যে
এই যে এই যে
এই ছিল।
এই যে বাই করছি লাগাইছি। আরে বলে
কপালে শুকনা থাক, মুখে অনেক মজা আছে আমাদের।
বাউ
খাওয়া হচ্ছে আসল সুখ জীবনের।
বাচ্চা দুই কর
খাওয়া বন্ধ নেই, জীবনে যত দুঃখ থাক।
না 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 না
দুনিয়া একদিকে, খাওয়ার একদিকে।
একটু মাছ নিব। কি মাছ এটা জীবনও খাই নাই, কাটা আর কাটা। আজকে বেশি কিছু রান্না করি নাই, ভাজি ভুজি ভাজি ভুজি করার মতো কিছুই নাই, কারণ আমি গরিব মানুষ। অনেক যা
ভিডিওটা না, ভিডিওটা অফ করেন।
বাতানগা
আপা কি খাও?
ভাত খাই,
কি রান্না করছো আজকে?
পুঁটি মাছ আলু দিয়ে, গরিব মানুষ আর কি।
আর কিছু রান্না করো নাই?
না, ঘরে আর কিছু নেই, গরিব মানুষ, পুঁটি মাছ কিনতেই পারি না।
তোমার বোন দেখেন গরিব মানুষের ঘর দেখেছেন? আজকে এই বেলা খেয়ে নেবেন।
এবেলা খেয়ে নিব, আবার দুই তিন দিন না খেয়ে থাকতে হতে পারে।
আচ্ছা।